সিরাজ, ওদের শ্রমিক দাবি করে, আমি শ্রমিক।
দুনিয়ার মজদুর। ভেঙে দাও, গুড়িয়ে দাও। দুনিয়ার মজদুর। কালো হাত। ভেঙে দাও, গুড়িয়ে দাও। মনিরুলের গায়ে গুলি কেন? জবাব চাই, জবাব।
আমাদের এই 7 নং ওয়ার্ডের মেঘনা যমুনা রোডস্থ ওই যে আপনার মালা গ্যারেজ মোড়ে আমাদেরই এক সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম সহ আমাদের মালিক সমিতির সাবেক নেতা কেন্দ্রের মহাসচিব শেখ ফরহাদ হোসেন সহ তার ম্যানেজার ওইখানে সন্ত্রাসীদের হাতে মানে অতর্কিতভাবে হত্যার চেষ্টায়, সন্ত্রাসী কর্তৃক হত্যার চেষ্টায় গুলিবিদ্ধ হন। তারই প্রতিবাদে আমাদের আজকের এই 1 ঘন্টার কর্মবিরতি ও প্রতিবাদ সভা। তো এই
এখানে আমার একজন সদস্য, খুলনা বিভাগীয় ট্যাংক শ্রমিক ইউনিয়নের সদস্য মনিরুল ইসলাম, ফরহাদ সাহেবের ড্রাইভার। এইখানে একজন প্রভাবশালী ব্যবসায়ী শেখ ফরহাদ হোসেন সাহেব, তাকে সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে তারপরে গুলিবর্ষণ করে। আল্লাহর অশেষ রহমত, মানুষের দোয়া আছে, সেই জন্য আমাদের তিনটা চারটে জীবন আজ বেঁচে গেছেন। শুকরিয়া আল্লাহর দরবারে। মূলত চাই আমরা, আপনারা জানেন যে মনিরুল আমাদের সদস্য, এই সন্ত্রাসী হামলার আমরা বিচার চাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী সম্মানিত সদস্য ভাইদেরকে বলবো যে আপনারা যত দ্রুত পারেন এই যারা হত্যাকাণ্ড চালাতে গিয়েছিল তাদের জন্য অবিলম্বে গ্রেপ্তার করা হয়।